হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম একটা ঝুমকা নিয়ে আসছি, যেটা চানবালি ঝুমকা। এটা সম্পূর্ণ কলম এক আপুর অর্ডারই, রূপার উপরে একদম গোল্ড পলিশ করা আর 100% কোয়ালিটি 21 ক্যারেট। যারা 21 ক্যারেট হলমার্ক করা মাল নিতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। একদম বিএসটির হলমার্ক করা KM 21 carat original Swarnamahal jewellers hallmark করা আছে। এবং এটার ওজন আছে কথা নেই 3.5 ভরি। খুবই সুন্দর একটা সেট আজকে ঝুমকা চানবালি দেখাবো। যারা এটা কলম সম্পূর্ণ অর্ডারি সেট। আর 3.5 ভরির দাম কালার মজুরি 3500 টাকার, তাহলে 3.5 ভরির দাম আসতেছে
12,300 টাকা।
12,300 টাকা। এটা কলম সম্পূর্ণ একটা অর্ডারই, আমার এক আপুর অর্ডার। কানের মধ্যে পড়লে বোঝাই যাবে না যে গোল্ড না কি পড়ছেন, ইউনিক গোল্ড, একদম অরিজিনাল, খুবই সুন্দর একটা। এটা কলম ক্যাটালগের একটা অর্ডার দিয়েছে আমার আপু। যেহেতু 3.5 ভরি, আপনারা বলবেন এত ভারী কিভাবে রাখবো। এটা কলম সম্পূর্ণ দেখা যায় এমন, ওজন কলম তেমন না, যেহেতু এটা পুশ আছে এবং পরলে এবং টানা সহ পরলে বোঝাই যাবে না যে এটা কানে পড়ছি। খুবই সুন্দর একটা ক্যাটালগের 3.5 ভরি, দাম 12,300 টাকা। খুবই সুন্দর, 35 কালার মজুরি মিলা 3500 টাকা। যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা গিফট দিতে চান কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই কলম স্বর্ণমহল জুয়েলার্স আপনারা চলে আসবেন রূপার জন্য। এবং জয়পুরি এবং বিভিন্ন ব্রাইডাল সেটও কলম আমাদের কাছে আছে। ওয়েডিংয়ে যারা ব্রাইডাল সেট খুঁজছেন, জয়পুরি, দুবাই কাট, ম্যাট ফিনিশিং, মুদ্রানি সেট, সব ধরনের সেটই আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে রূপার উপরে একটা ব্যতিক্রম চমক নিয়ে আজকে ভিডিও বানালাম। যার ভালো লাগবে সে ঝটপট চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। খুবই সুন্দর একটা কোয়ালিটি, যেটা দেখলে অবিকল মনে হবে গোল্ড, খুবই সুন্দর। এবং আমি সবসময় আপনাদেরকে মোবাইল দিয়ে কলম ভিডিও করে দিই, যে এটা বাস্তবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেক সময় সাদা দেখা যায়, আসলে মোবাইলের ভিডিও কলম বাস্তবে রিয়েল শো আসে না। অবশ্যই আমরা কলম এডিটও করি না, সরাসরি মোবাইল দিয়ে যেটা অরিজিনাল পলিশ সেটাই কলম দেখায় সবসময় ভিডিওতে ভিউয়ার্স। যারা আসেন দোকানে তারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।